আচ্ছা দেখ, এই অঙ্কটা মাধ্যমিকে বেশ কয়েকবার এসছে। এই অঙ্কটা না মানে এই টাইপের অঙ্ক, এবং বাচ্চারা ছেড়ে আসিস। কিছুক্ষণ আগে সূচক যেটা, সূচকের বেসে এটা করবো, হ্যাঁ ভালো দেখ, একদম ভয় পাবি না। এখানে তিনটে লজিক লেগেছে অঙ্কটাতে, তিনটে লজিক। প্রথম কথা হলো দেখ, 32 টু the পাওয়ার 1-এর 5 দিয়েছে, তাই তো? তা 32কে 2-এর বেসে ভাঙা যায়? দেখ তো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 32। তাহলে এই 32কে 2 টু the পাওয়ার 5 লেখা যায় কেন? 2 টু the পাওয়ার 5 মানে তো 32। ওকে, গতকালকে ক্লাসে তোকে বোঝাচ্ছিলাম পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়ে যায়, হ্যাঁ পাওয়ারের সাথে পাওয়ার গুণ, তাহলে এখানে ইন্টু 1-এর 5 দিতে পারি, হ্যাঁ কি না? ক্লিয়ার। কিছুক্ষণ আগে যে অঙ্কটা আমরা করে আসলাম, কিছুদিন আগে বা কিছুক্ষণ আগে, ভালো লক্ষ্য কর, গতকালে বলেছিলাম কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় সেটা 1 হয়ে যায়, কোনো কিছুর পাওয়ার সেটা এক্স ওয়াই জেড হোক বা সংখ্যা হোক, দেখে লাভ নেই আমার। এখানে দেখ -7 টু the power 0 plus আছে, -7 টু the পাওয়ার 0 আছে, তাহলে 0 মানে কি বললাম?
1
-7 টু the পাওয়ার 0 দিয়েছে, যে কোনো কিছু পাওয়ার 0 মানে 1, এই মাইনাস তখন না, তাহলে এটা +1 হয়ে গেল। কি হয়ে গেল? এইটুকুনি ক্লিয়ার কি? এবার আরো একটা জিনিস শোন, মনে রাখবি কোনো কিছুর পাওয়ার যদি হাফ হয় সেটা রুট হয়ে যায়। কি বললাম?
পাওয়ার হাফ হলে রুট হয়ে
পাওয়ার হাফ মানে রুট হওয়া, পাওয়ার 1/3 মানে কিউব রুট হওয়া, পাওয়ার 1/4 মানে রুট দিয়ে 4 করা। ক্লিয়ার? তাহলে এটা বলা যায় না 64 এরম বলা যায় তো? কেননা আমি যখন এই পাওয়ারটাকে ভ্যানিশ করতে যাব, সেটা রিজন কি, আমাকে রুট পুট করতে হবে। ক্লিয়ার এটুকুনি আমরা? ওকে, এবার লক্ষ্য কর, এটা এটা কেটে গেল, হ্যাঁ, তাহলে এটা 2 প্লাস 1 প্লাস 64 রুট আছে, তাহলে কার স্কোয়ার? 64, 8 8 64। কেননা আমি যদি দুটো 8কে গুণ করতে পারি তাহলে তো গিয়ে 64 আসে, তা দুটোর থেকে একটা বেরিয়ে আসলো, তাহলে এইটা 8। ক্লিয়ার? তাহলে কত হলো দেখতো, 8 একে 9, 9 আর 2 কত?
11
এটা উত্তর হলো 11। ক্লিয়ার? হ্যাঁ, তাহলে যে জিনিসটা শিখলাম, কয়েকটা পয়েন্ট শিখলাম, কোনো কিছুর পাওয়ার 0 that's mean 1, এবং এটা অলওয়েজ পজিটিভ হতে হবে। এখানে তাই তোকে ভ্রান্ত করার জন্য কিন্তু এখানে বিয়োগ চিহ্ন দিয়েছে, এবং ম্যাক্সিমাম বাচ্চা কি করে বিয়োগ আছে, চলো বিয়োগ মেরে না, কোনো কিছু পাওয়ার 0 মানে অলওয়েজ অলওয়েজ +1, মাইনাস চিহ্ন হয় না। একটা কোনো কিছু যদি রুট থাকে, সরি হাফ থাকে, সেটা হাফটাকে যদি আমি উঠে যাই সেটা কি হতে হয়? রুট করতে হয়। তাই রুট করলি, আর এটাকে ব্রেক করতে হলো দুইয়ের রেসপেক্টে, হলো নে করে নে। এরকম আরও একটা অঙ্ক দেবো, খুব সুন্দর অঙ্ক, আর এইগুলো খুব ভালোভাবে বুঝে নে।
মাধ্যমিকে আসে, সুতরাং মিস করবি না। তো মাধ্যমিকে শর্ট কোশ্চেন অথবা তোদের তো এমসিকিউ যেটাকে বলে, তাই তো? চারটে উত্তর দিয়ে দেবে এমসিকিউ হলে, কিন্তু যদি একের থাকে তাহলে উত্তরগুলো দেবে না, আমি উত্তর না লিখে করাবো। ভালো অঙ্কটা ভালোভাবে দেখ, বলছে 4√12 বাই 12√27। হলো, আগে পুরো ব্যাকরণ মেনে অঙ্কটা করি, লক্ষ্য কর। 4√12, 12কে যদি ভাঙি 3 × 2 × 2 লেখা যায়, আচ্ছা, ডিভাইডেড বাই 12 √27, 3 × 3 × 3 লেখা যায়। এবার রুটের ভিতর থেকে যখন বাইরে বের করবো তাহলে ডবলটা আসবে, তো দুটো আসবে, দুটো কে আছে এখানে? দুই দুটো আছে, তাহলে আমি লিখতে পারি 4 × 2 √3, হ্যাঁ কি না? কেন এই দুটো রুটের ভিতরে দুটো আছে, একটা তো বেরিয়ে আসবে। ওকে, ডিভাইডেড বাই 12 আছে, 12 রাখলাম, ইন্টু তিনটে দুই আছে, দুটো দুই বাইরে বের করে নিই, মানে একটা আসবে, 3 √3 লিখতে পারি। এবার লক্ষ্য করো ভালোভাবে, দেখ 4 দুগুণে
8।
4 দুগুণে 8, তাই তো? এটা 36 আছে না?
হ্যাঁ।
4 দুগুণে 4 নং 36, একবারে কাটলাম, কাটা বুঝতে পারলি না?
হ্যাঁ, না।
এটা রয়েছিল 4 গুণ 2 √3 ডিভাইডেড বাই 12 ইন্টু 3 √3, তাই তো? ভালো লক্ষ্য কর, এই 4 দিয়ে যদি এটাকে কাটি তিনবার যায়, কি হলো? 12 ইন্টু 3 ছিল তো, 3 12 36, 3 12 4 দুগুণে 8, ও হো হো, এই যে এটার সাথে এটাকে কাটলাম, তিনবার গেল, তাহলে কি রইলো? ওপরে 2 রইলো, নিচে 3 রইলো, সরি 3 না, 3 3কে 9 রইলো, এটাকে আমি 2 দিইনি, যাক যেই রইলো। দেখ এই রুট আর এই রুটে কেটে দিলি, আলটিমেটলি কত হলো? 2-এর 9, তাহলে 2-এর 9 হচ্ছে আমার উত্তর। আবার দেখ এই জায়গাটা যেহেতু একটু তোর আবছা হয়ে গেছে, আমার এখানে বোঝাতে একটু গন্ডগোল হয়ে গেছিল। এখানে কত আছে? 4 আছে, তাই তো? দুটো দুয়ের থেকে রুটের ভিতর থেকে একটা দুই বেরিয়ে আসবে, তাহলে পড়ে রইলো কি? 3 পড়ে রইলো, তাহলে √3 হলো। এটুকুনি ক্লিয়ার? ডিভাইডেড বাই 12 আছে, 12 দিলাম, ইন্টু রুটের ভিতরে তিনটে 3 ছিল, তাই দুটো 3 নষ্ট করে একটা আসবে, একটা আসলো, √3 দিলাম।
বেরিয়ে
এইবার লক্ষ্য কর, 4 দিয়ে যখন এটাকে কাটবো আমি, 3 4 12, হ্যাঁ কি না? ওপর তো আর কাটা যাচ্ছে না, তাহলে 2-এর 9 হলো, হলো। এবার দেখ √3 √3 কেটে গেল, তাহলে আলটিমেটলি কেটে গেল 2-এর 9 হলো। তাহলে উত্তর অপশন কোনটা থাকবে? আমার 2-এর 9 উত্তর অপশন থাকবে।
তাহলে ওই পাশে 2 আর 3টা কি হবে?
কোনটা পাশে 2 3?
ওই যে 4 গুণ 2 ওটা।
আরে এই তো, এই দুইটাই তো নেমে আসলো এইখানে, আর 3 3 কে 9 এইখানে, এটা আর এটা আউট হয়ে গেল।
ও ও।
এর জন্য আমি সবসময় বলি এই টাইপের যদি অঙ্ক থাকে, সেটা কি করতে বলি দেখ, ভালো দেখ কি করতে বলি, এর আগে আগেই কেটে দে, কেটে দিলাম। তাহলে এটা কত রইলো? এটা রইলো আমার কত? 2 ইন্টু 2 ইন্টু 3, তাই তো? নিচে কত রইলো? 3 রইলো, রুট ওভার 3 ইন্টু 3 ইন্টু 3, তাই তো? এবার দেখ দুটো রুট, এটা দুটো 2 আছে, একটা 2 বেরিয়ে আসলো, রুট 3, হ্যাঁ কি না? এখানে দুটো 3 আছে, একটা বেরিয়ে আসবে, তাহলে 3 ইন্টু 3 রুট 3, তাই নাকি? তাহলে এবার এটা এটা উড়িয়ে দে, তাহলে উপরে কে রইলো? 2 রইলো, নিচে 9 রইলো, উত্তর বেরিয়ে আসলো। হ্যাঁ, তার জন্য আগেই চেষ্টা করি কাটাকুটি থেকে আগেই কেটে দিবি, হলো? উঠে নে, ভালোভাবে বোঝ, অঙ্ক বুঝতে হবে, অঙ্ক মুখস্থ করে ধান্দা করলে অসুবিধা হবে, অঙ্ক বুঝতে হবে। যে কোনো বিষয় ভালোভাবে করার একটা নিয়ম আছে। যারা অত্যন্ত ভালো রেজাল্ট করছে, ভালো রেজাল্ট দুভাবে করা যায়। একটা বলে সাজেস্টিভ, মানে যেগুলো পরীক্ষা আসবে সেইগুলোই করে যাব, এবং প্রিভিয়াস ইয়ার্স, সেটা আমি ক্লাস 4-এই পড়ি, মাধ্যমিকে দিই, উচ্চ মাধ্যমিক দিই, গ্র্যাজুয়েশন দিই, যাই করি, একমাত্র চাকরির পরীক্ষা ছাড়া প্রিভিয়াস ইয়ার্সগুলো করে গেলে জমে যায়। এবার প্রিভিয়াস ইয়ার্সগুলোতে যেগুলো আসছে খুব ভালোভাবে লক্ষ্য কর, একটা কথা বলি, মাধ্যমিক যে পরীক্ষা আমরা দেবো, আমি ধরলাম 100-তে পরীক্ষা, আমি ধরলাম 100-তে পরীক্ষা, তা মাধ্যমিক যখন পরীক্ষা দিচ্ছি আমি 100-তে, খুব ভালোভাবে লক্ষ্য কর, ওখানে 100 না, প্রায় 136-37-এর নাম্বার রয়েছে। কেন কি বলে যে এই 3টে থেকে দুটো করো, 4টে থেকে দুটো করো, 5টা থেকে 3টে করো, এরকম থাকে, তো অপশন দেওয়া থাকে। ফলে তো 100-তে পরীক্ষা দিচ্ছি না, আমরা 135-36-এ দিচ্ছি। 135-36-এ দিয়ে আমি 70 পেয়েছি, 90 পেয়েছি, 100 পেয়েছি, বুঝলো? তাহলে এটা পাওয়া যায় কখন? এটা পাওয়া যায় যখন আমরা সাজেশন ওরিয়েন্টেড স্টাডি করবো। প্রথম থেকে বছরের প্রথম সাজেশন ওরিয়েন্টেড স্টাডি করে গেলাম, 90 নিচে পাবো না। এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে টোটালি কনসেপ্টটাকে জেনে। এবার কনসেপ্ট জেনে যদি হয় তাহলে আমার আনকমন প্রশ্ন আসলে আমি করে আসতে পারবো। কনসেপ্ট মানে ধারণা, কি করে আসছে, পথ চিনতে হবে। আমি লক্ষ্যে পৌঁছাবো, একাধিক পথ আমি চিনে রাখবো, যাতে একটা ব্লক হয়ে গেলে অন্যটা আমার কাছে ওপেন থাকে। আর এই পদ্ধতিতে যারা যায় তারা নাম্বারটা সলিড নাম্বার। সে যদি 70ও পায় ক্ষতি নেই, তাকে 100 পেতে হবে না। তাহলে 70 বা 60ও পেলেও অনেস্টলি পেয়েছে, অনেস্টলি। এবার চুরি করা কাকে বলে দেখ, চুরি করা অনেক ধরনের হয়।
কেউ টাকা চুরি করে নিল বা কেউ দোকান থেকে পাউরুটি চুরি করে নিল, দোকান থেকে যে ছেলেটা পাউরুটি চুরি করলো ধরে তো আমরা পিটিয়ে দিলাম, কিন্তু আমরা যারা শিক্ষিত তারাও চুরি করি। যখন কোনো কাজ পূর্ণ অনেস্টির সাথে না করা হয়, মানে পূর্ণাঙ্গ সততার সাথে না করা হয়, সেটাই হচ্ছে চুরি। আমি তোকে পড়াচ্ছি, টিউশন ফি নিচ্ছি আমি, হলো, আমি সেবা করি না, কখনোই সেবা করি না। আর দ্বিতীয় কথা, ওই অনেকে বলে না গরিবের মশিয়া, আমি না, আমি না, আমি তোকে পড়াচ্ছি, আমি যদি তোকে অনেস্টলি না পড়াই, তোর গার্জেন থেকে যে টাকাটা আমি নিচ্ছি সেটা চুরি করা, সেটা চুরি করা। বুদ্ধিজমে বলে চুরি করবা না। চুরি করবা না মানে কি, এই ওর না বলে জিনিস নিয়ে আনা না, তোকে যে দায়িত্ব অর্পণ করা হয়েছে সেই দায়িত্ব যদি তুই ফাঁকি দিস সেটাও চুরি। কনসেপ্ট অত সোজা না, হলো? তাহলে আমরা যারা টিচার্স, আমরা যদি ঠিক মতো না পড়াই তাহলে আমি চুরি করছি, আর এটা তো আরো মহাপাপ করছি, কারণ মাস্টারমশাই হচ্ছে এমন একটা স্থান, দেশ গড়ে তো সে, তাহলে আমি যদি ভালোভাবে না পড়াই তাহলে তো আমি চিটিংবাজ তৈরি করবো, তাই নয় কি? এগুলো মনে রাখবে। পড়ালেখা বিস্তর রে, আর পড়ালেখার মতো পবিত্রতা অন্য কিছু নেই, সব কিছুই পবিত্র, কিন্তু পড়ালেখাটা হলো সর্বাধিক পবিত্র। দেখ এটা তুই বলবি স্যার এটা তো পেরে যাবো, পারবিই বটে। সবার আগে আমি এক কারণে স্ক্র্যাপ করে দিই। 20 মানে বলতে পারি 2 × 2 × 5 বলতে পারি?
হ্যাঁ।
বলতে পারি, রাইট। গুণটাকে উঠিয়ে নিয়ে চলে আয়, 5 বছর বাস, অঙ্ক তো আর কিছু নেই। কিছু আছে কি?
না।
দুটোর জন্য একটা 2 নামবে, দুটোর জন্য একটা 5 নামবে, 10, উত্তর শেষ হলো।
ওর জন্য একটা 5 নম্বর।
করে নে। এরপরটা একটু কঠিন দেবো, এরপরটা একটু কঠিন দেবো, এরপরটা ওই সিবিএসসি পরীক্ষা এসছে, এরকম দুটো অঙ্ক করাবো। বল এটা কি হবে?
পাওয়ার জিরো মানে এক। তার মানে 7 + 2 9।
না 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 না, পাওয়ার 0 মানে 1, টোটালটা 1 হয়ে যাবে।
মানে এক এক।
এখানে আমি 2 রাখি, x রাখি, 1.5 লাখ রাখি, 2 লাখ রাখি, 15 রাখি, 30 রাখি, যাই রাখি, পাওয়ার 0 মানে টোটালটা 1।
তার মানে 2 বাই এক।
2 বাই 1, তাহলে কত হলো?
এক।
1 না 2? 2 বাই 1 মানে কি?
এক।
হ্যাঁ 2। যে কোনো সংখ্যার দেখ একটা লব হয় একটা হর হয়, তাই তো?
হ্যাঁ।
এটা নিউমারেটর, এটা ডিনোমিনেটর। আমি লিখলাম 27, তার মানে 27টা লব, হরে কি আছে? এক আছে না? যে কোনো সংখ্যা নিচে এক থাকে, সেটা আমরা ধরি না, সেটা ধরি না। তাহলে এখানে যে কোনো সংখ্যা এটা রয়েছে to the power 0, that's mean 1, তাহলে এটার পাওয়ার 1, সরি ভ্যালু 1। এটা টু the পাওয়ার 0, এটাও তো value 1, divided by to the power 0, এটাও তো 1, তাহলে 2 by 1 equal to
2।
এই সামান্য ভুল হলে অঙ্কটা নষ্ট হয়ে যায়। আর এই টাইপের জিরো আমাকে অনেক সময় জিরো ধার করে আনতে হবে, অঙ্কের ক্ষেত্রে ধার করে আনতে হবে অঙ্কটা ম্যাচ করার জন্য। ওটা একটু ওপর স্ট্যান্ডার্ডে হয়ে যায়, সেটা আমি খুঁজছি, পেলে আমি এখনই করাবো, পেলে আমি এখনই করবো। এটা করে নে, হয়ে যায়। পরটা ঢুকবো।
হ্যাঁ,
অঙ্ক কঠিন না, এবার আমরা এটাকে কঠিন বলে বলি। হ্যাঁ, 81 second bracket 81 to the power half to the power half equal to কত হবে?
রুটে যাবে 81।
রুটে যাবে 81। সুন্দর বলেছিস, তারপরে সুন্দর বলেছিস,
যদি 9, 9কে আবার সেকেন্ড, 9কে আবার রুটে যেতে হবে।
তাহলে 3, এরকম হিসাব হচ্ছে, তাহলে 3, তাই তো?
3। হ্যাঁ,
এবার আমাকে একটা কথা বল, খুব ভালো হবে। অঙ্কটা চেষ্টা তো করলি তুই মুখে মুখে করার, তাই তো? এই যে মুখে মুখে করার চেষ্টা করলি, এই জিনিসটাই প্রয়োজন। এই জিনিস ভুল হোক পরে, আমি বারবার আমার ছাত্রছাত্রীদের একটা কথা বলি, এটা বলা হয় প্রতিদিন যদি তুই একটা করে নতুন ভুল করিস, প্রতিদিন যদি তুই একটা করে নতুন ভুল করিস, 365 দিনে তুই 364টা জিনিস শিখেছিস। রোজ একটা করে নতুন ভুল করতে হবে, তার মানে নতুন একটা করে তো আমি শিখছি, একই ভুল দ্বিতীয়বার করতে পারবো না। তাই 365 দিন যদি আমি একটা করে নতুন ভুল করে থাকি, তাহলে অবভিয়াসলি আমি 364টা জিনিস শিখেছি, তাহলে অনেক শিখেছি। এই জিনিসটা ভুল করব, অবশ্যই করব, এই শক্তি রাখতে হবে, না তো হবে না। তাই খুব সুন্দর হলো, খুব সুন্দর। আমি এবার দেখাচ্ছি না, 81 আছে, 81 কত?
9 মানে
না দেখ, রাইট 9 তো, এবার দেখ ওইভাবে করবো। 81 ইকুয়াল টু 3 তিরিকে 9, 3 নং 27, 3 27-এ 81। তাহলে বলতে পারি না 3 টু the পাওয়ার 4, হ্যাঁ কি না? তুই যেটা 9 স্কোয়ার করছিলি, তুই যেটা 9 স্কোয়ার করছিলি, তাহলে এটাকে বলতে পারি 3 তিরিকে 9, 9 স্কোয়ার, হ্যাঁ কি না? রাইট, এটা দেখ, এটা আমি 9 স্কোয়ার দিলাম, ইন্টু হাফ আছে না, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, হ্যাঁ কি না?
হ্যাঁ,
আবার ইন্টু কত? হাফ হলো না? তুই যেটা আসছিলি সেটাই কেটে গেল না? তাহলে কি হলো? 9 to the power half হইলো। 9 to the power half মানে কি? রুট 9, রুট 9 মানে কি? 3।
3।
তাহলে খুব ভালো হয়ে দেখ, এই অঙ্ক তুই মুখে মুখে নামালি, হ্যাঁ না, কেউ পিছিয়ে থাকে না, ওটা মিথ্যে কথা, মিথ্যে কথা। আমাদের পৃথিবীতে আমরা যতজন আছি ততজনের ফিঙ্গারপ্রিন্ট যেমন আলাদা, আমার দুটো আঙুল তোর দুটো আঙুলের এই দুটো আঙুলের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, তেমনই প্রত্যেকটা বাচ্চা আলাদা, সে যে স্টেজেরই হোক তাকে সেভাবে বোঝাতে হবে। হলো? ওকে, খুব সুন্দর। এই তো উঠবে অঙ্ক, খুব ভালো উঠবে। এবার আমি একটা অঙ্ক দিচ্ছি, এটা চেষ্টা করবি, মুখে হলে ভালো, মুখে না হলেও ভালো, চেষ্টা কর।
এটা কি লিখে নেবো?
ওইটা করিস নে তো, করে নে, করে নে।
না।